এবার ব্রাজিলের আক্রমণ ভাগ হতে যাচ্ছে অনেক বেশি শক্তিশালী, যেই আক্রমণ দেখে প্রতিপক্ষ ভয়ে কাঁপবে। হ্যাঁ দর্শক, যেই আক্রমণ ভাগে আসছে নেইমার জুনিয়র, যেই ব্রাজিলের আক্রমণ ভাগে আসছে বর্তমান সময়ে ব্রাজিলের দুর্দান্ত পারফরমেন্স করা ইগোর থিয়াগো, সেই সাথে থাকবে রাফিনহা থেকে শুরু করে এস্তেভাও উইলিয়ানরা। এই আক্রমণের সামনে দাঁড়াবে কে এবার? হ্যাঁ দর্শক, ব্রাজিলের আগামী ম্যাচ ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে। এছাড়াও ব্রাজিলের বিশ্বকাপ ম্যাচগুলো ফিক্সড হয়ে গেছে, যেখানে কার্লো আনচেলত্তি এবার অদ্ভুত আক্রমণ ভাগ নিয়ে মাঠে নামছে। অর্থাৎ ব্রাজিলের আক্রমণ ভাগে লেফট উইংয়ে থাকবে ভিনিসিয়াস জুনিয়র, এটা স্বাভাবিক। তবে ভিনি ছাড়াও রদ্রিগো হতে পারেন ব্রাজিলের লেফট উইঙ্গারের প্রধান দায়িত্বে, যেহেতু ভিনি কিছুটা আনফর্মে চলে যাচ্ছেন। তবে তাতেও কোনো টেনশন নেই, আছে গাব্রিয়েল মার্টিনেলি থেকে শুরু করে রদ্রিগোরা। এরপর রাইট উইংয়ে তো আছে এস্তেভাও উইলিয়ান, যার পারফরমেন্স বর্তমান সময়ে দেখার মতো। এছাড়াও এই পজিশনে আছে অ্যান্টনি থেকে শুরু করে রাফিনহারা। এরপর অ্যাটাকিং মিডফিল্ডে তো আছে নেইমার জুনিয়র। এছাড়া স্ট্রাইক পজিশনে আরও অনেক নাম আছে বর্তমান সময়ে। হ্যাঁ দর্শক, গাব্রিয়েল জেসুস থেকে শুরু করে ম্যাথিউস কুনহা আছে রিচার্লিসন। তাই কার্লো আনচেলত্তি ব্রাজিলের আক্রমণ ভাগকে অনেক শক্তিশালী করতে পারবে, যেহেতু এই লাইন আপে ব্রাজিলের অনেক অপশন আছে। তাই এখান থেকে বেছে বেছে নিতে কার্লো আনচেলত্তির জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে এবং প্রতিপক্ষ এই আক্রমণ ভাগকে সহজেই ভাঙতে পারবে না। তাই এবার বলা যায় ব্রাজিলের আক্রমণ ভাগ সবচেয়ে শক্তিশালী আক্রমণ ভাগ।